স্টক মূল্য মার্কিন ডলারের মূল্যের সাথে সম্পর্কযুক্ত। ইনভেস্টোপিডিয়া প্রকাশ করেছে। মার্কিন ডলারের মূল্য বিশ্বব্যাপী বৃদ্ধির সাথে সাথে মার্কিন স্টক সূচকগুলিও এর সাথে বাড়তে থাকে। গত 20 বছরে, মার্কিন ডলারের মূল্য বৃদ্ধির সাথে S&P 500 সূচকের গতিবিধির সাথে সামান্য ইতিবাচক সম্পর্ক রয়েছে। অর্থাৎ, প্রায় 40% সময়ে, S&P বেড়ে যায় যখন ডলারের মান বেড়ে যায়। 1। এটি একটি আকর্ষণীয় পরিসংখ্যান হতে পারে, তবে এটি নির্ধারণ করা আরও গুরুত্বপূর্ণ যে কীভাবে এবং কেন আপনার বেছে নেওয়া বিনিয়োগগুলি মার্কিন ডলারের বৃদ্ধি বা পতনের দ্বারা প্রভাবিত হতে পারে। মূল গ্রহণ। মার্কিন ডলারের মূল্য বৃদ্ধির সাথে সাথে স্টক সূচকগুলি বৃদ্ধি পায়। একজন বিনিয়োগকারীর জন্য আরও গুরুত্বপূর্ণ হল তাদের মালিকানাধীন ব্যক্তিগত স্টকের উপর ডলারের বৃদ্ধি বা পতনের প্রভাব। মার্কিন ডলার শক্তিশালী হলে আমদানির উপর নির্ভরশীল কোম্পানিগুলি উন্নতি লাভ করে। ডলার দুর্বল হলে বিশ্বব্যাপী তাদের পণ্য বিক্রি করে এমন কোম্পানিগুলো উন্নতি লাভ করে। মার্কিন ডলারের মূল্য কীভাবে স্টকের দামকে সরিয়ে দেয়? মার্কিন ডলার, বা যে কোনো দেশের মুদ্রা, শুধুমাত্র দুটি উপায়ে অন্যান্য মুদ্রার সাথে সম্পর্কিত আরও মূল্যবান হয়ে উঠতে পারে। যখন মুদ্রার বৈশ্বিক চাহিদা বৃদ্ধি পায় তখন এটির মান বৃদ্ধি পায়, এবং যখন দেশের কেন্দ্রীয় ব্যাংক উপলব্ধ মুদ্রার পরিমাণ হ্রাস করে তখন এটির মূল্য বৃদ্ধি পায়। এটা কার্যত অনিবার্য যে মার্কিন ডলারের মূল্য বৃদ্ধি আমেরিকান স্টক সূচকের মান বাড়াবে, যেহেতু স্টক কেনার জন্য মার্কিন ডলার প্রয়োজন। কিন্তু একজন বিনিয়োগকারীর ইউএস ভিত্তিক পোর্টফোলিওতে মার্কিন ডলারের মূল্যের উল্লেখযোগ্য বৃদ্ধি বা অবমূল্যায়নের প্রভাব পোর্টফোলিওর বিষয়বস্তুর একটি কাজ। আপনার পোর্টফোলিওর মূল্য আগের চেয়ে কম, আগের চেয়ে বেশি বা আগের মতোই হতে পারে। এটা নির্ভর করে আপনার পোর্টফোলিওতে কী ধরনের স্টক রয়েছে তার উপর। মার্কিন ডলার স্টক পারস্পরিক সম্পর্ক পরিস্থিতি। নিম্নলিখিত তিনটি উদাহরণ একটি বিনিয়োগকারীর পোর্টফোলিওতে একটি ক্রমহ্রাসমান ডলারের বিভিন্ন সম্ভাব্য প্রভাবকে চিত্রিত করে। সবচেয়ে খারাপ কেস দৃশ্যকল্প। আপনার পোর্টফোলিও এমন শেয়ারের সমন্বয়ে গঠিত যা অর্থ উপার্জনের জন্য আমদানি করা কাঁচামাল, শক্তি বা পণ্যের উপর ব্যাপকভাবে নির্ভর করে। মার্কিন উৎপাদন খাতের একটি উল্লেখযোগ্য অংশ প্রস্তুত পণ্য তৈরির জন্য আমদানি করা কাঁচামালের উপর নির্ভর করে। যখন মার্কিন ডলারের মূল্য হ্রাস পায়, তখন মার্কিন ডলারের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এটি প্রস্তুতকারকদের তাদের উপকরণগুলি কিনতে আরও বেশি খরচ করবে, যা তাদের লাভের মার্জিন এবং শেষ পর্যন্ত তাদের নিচের লাইনে চাপ দেয়। আপনার পোর্টফোলিওতে থাকা কোম্পানিগুলি যেগুলি আমদানিকৃত পণ্যের মূল্যের উপর তাদের নির্ভরতার বিরুদ্ধে সঠিকভাবে হেজ করে না বা একটি ক্রমহ্রাসমান ডলারের প্রভাব আপনাকে বৈদেশিক মুদ্রার ঝুঁকিতে ফেলতে পারে।
উদাহরণস্বরূপ, আমদানি করা কাঠ ব্যবহার করে বেসবল ব্যাট তৈরি করে এমন একটি কোম্পানিকে কাঠের জন্য আরও মার্কিন ডলার দিতে হবে। কোম্পানিকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা তার দাম একই রাখবে এবং প্রতি ইউনিট বিক্রি করে কম অর্থ উপার্জন করবে বা দাম বাড়াবে এবং গ্রাহক হারানোর ঝুঁকি নেবে। সম্ভাব্য দৃশ্যকল্প। আপনার পোর্টফোলিও কোম্পানির বিভিন্ন সংগ্রহের সমন্বয়ে গঠিত এবং কোনো একটি অর্থনৈতিক ক্ষেত্রে অতিরিক্ত ওজনের নয়। আপনি আন্তর্জাতিকভাবেও বৈচিত্র্য এনেছেন এবং বিশ্বজুড়ে কাজ করে এমন কোম্পানিগুলিতে স্টক ধরে রেখেছেন, বিভিন্ন বাজারে বিক্রি করছেন। এই পরিস্থিতিতে, একটি ক্রমহ্রাসমান ডলার আপনার পোর্টফোলিওতে ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব ফেলবে। আপনার মালিকানাধীন কোম্পানিগুলি অর্থ উপার্জনের জন্য উচ্চ বা নিম্ন মার্কিন ডলারের উপর নির্ভর করে তাদের স্টক কার্যক্ষমতার একটি ফ্যাক্টর হবে, যে কারণে বৈচিত্র্যকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডলারের পরিবর্তনের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবগুলির ভারসাম্য বজায় রাখা উচিত। সেরা কেস দৃশ্যকল্প। আপনার পোর্টফোলিও এমন কোম্পানিগুলির সমন্বয়ে গঠিত যেগুলি বিশ্বজুড়ে মার্কিন তৈরি পণ্য রপ্তানি করে। যে কোম্পানিগুলি বিদেশি রাজস্ব এবং আন্তর্জাতিক রপ্তানির উপর যথেষ্ট পরিমাণে নির্ভর করে তারা যদি মার্কিন ডলারের মূল্য হ্রাস পায় তবে তারা খুব ভালো করতে পারে, কারণ তারা যখন তাদের পণ্যগুলি নিয়ে আসা বিদেশি নগদ রূপান্তর করে তখন তারা আরও মার্কিন ডলার পায়। এই সংস্থাগুলি বিশ্বজুড়ে পণ্য বিক্রি করে। কম ডলার উচ্চ মানের আমেরিকান পণ্যগুলিকে আন্তর্জাতিক বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তোলে। নিচের লাইন। আমেরিকান স্টকগুলির মান, বিশেষ করে যেগুলি বাজারের সূচকগুলিতে অন্তর্ভুক্ত, মার্কিন ডলারের চাহিদার সাথে সাথে বৃদ্ধির প্রবণতা রয়েছে, অন্য কথায়, তাদের একটি ইতিবাচক সম্পর্ক আছে। এই সম্পর্কের একটি সম্ভাব্য ব্যাখ্যা হল বিদেশি বিনিয়োগ। যেহেতু আরও বিনিয়োগকারীরা তাদের অর্থ মার্কিন ইকুইটিতে রাখে, তাই তাদের আমেরিকান স্টক কেনার জন্য প্রথমে মার্কিন ডলার কিনতে হয়, যার ফলে সূচকের মূল্য বৃদ্ধি পায়। যাইহোক, গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল আপনার ব্যক্তিগত পোর্টফোলিওর মেকআপ। আপনার পছন্দ বৈচিত্র্যপূর্ণ হলে, আপনার অর্থ অন্যান্য ঝুঁকির মধ্যে বৈদেশিক মুদ্রার ঝুঁকি থেকে সুরক্ষিত থাকবে।